এসএসসি পঁচিশ ব্যাচ, কী অবস্থা তোমাদের? আজকের ভিডিওতে বাংলা প্রথম পত্রের পূর্ণাঙ্গ একটা সাজেশন দেব, কোন কোন গদ্য আর কোন কোন পদ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। দেখো, গদ্য অংশের তিন থেকে চার ধরনের রচনা থাকে, যেমন প্রবন্ধ, ছোট গল্প, স্মৃতিচারণমূলক রচনা, ভ্রমণ কাহিনী। এগুলো থেকে চারটা সৃজনশীল আসে, অর্থাৎ গদ্য অংশ থেকে আসে মোট চারটি সৃজনশীল। এর মধ্যে প্রবন্ধগুলো আর গল্পগুলো দেখো চারটা চারটা করে দেয়া আছে। এগুলো খুবই গুরুত্বপূর্ণ সকল বোর্ডের জন্য। সবগুলো গদ্যই গুরুত্বপূর্ণ, কেননা তোমাদেরকে এমসিকিউ আনসার করতে হবে। বহু নির্বাচনের জন্য হলেও সবগুলো গল্পই তোমাদের নখদর্পণে থাকতে হবে। এরপরে কবিতা অংশে দেখো বঙ্গবাণী, মানুষ, সাহসী জননী বাংলা, এগুলো খুবই গুরুত্বপূর্ণ এবছর সকল বোর্ডের জন্য। এছাড়া তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, পল্লী জননী, আমার পরিচয়, স্বাধীনতা এ শব্দটি কিভাবে আমাদের হলো খুবই গুরুত্বপূর্ণ। সাজেশন অনুযায়ী সকলে ভালোভাবে পড়াশোনা করো। শুভকামনা সকলের জন্য।